পূর্ণভাবে উদযাপিত হয়েছে কিনা আমরা জানি না। আজকে মতুয়াদের একটা ঐতিহাসিক দিনও বটে। আমরা জানি অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাদের এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির অর্জিত হয়েছে। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ইচ্ছায়, স্বমহিমায় এই মন্দির এখানে প্রতিষ্ঠা লাভ করেছে। আমি সেই দিনগুলোর কথা মনে পড়ে আমি রোমাঞ্চিত হই। সম্মানিত সুধী, আর কিছুক্ষণ পরেই আমাদের মূল যে বার্ষিক সাধারণ সভা সেটি শুরু হবে। আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে এই অনুষ্ঠান স্থলে, এই ঐতিহাসিক পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে মতুয়াদের গৌরব, মতুয়াদের অহংকার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের শ্রেষ্ঠ সন্তান যারা, তারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তারা একটু পরেই আমাদের মঞ্চ আলোকিত করবেন, তাদের মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করবেন এবং মতুয়াদের যে ভবিষ্যৎ কর্মপন্থা এবং এই মন্দিরের যে আগামীর যে পরিকল্পনা, সেগুলো শুনে আপনারা ঋদ্ধ হবেন। ভক্তগণ, আজকের এই দিনব্যাপী প্রোগ্রামে আমরা মধ্য গগনে অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি ডঙ্কাবাদ্য সহকারে আমাদের অতিথিদেরকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুতি চলছে। এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, শিহরণ জাগরণীয়া এক অনুভূতি। মতুয়ারা এখানেই শ্রেষ্ঠ, তারা মানুষকে মূল্য দিতে জানে, তারা মানুষের যে প্রকৃত মূল্যায়ন সেটা অনুভব করে। সম্মানিত সুধী, আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সম্মানিত নেতৃবৃন্দ দীর্ঘদিনের পরিকল্পনা এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকের এই দিনটি উদযাপন করছে। তাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা বিভিন্ন জেলা থেকে এখানে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। আপনারা উপবেশন করুন, আমাদের পরবর্তী অনুষ্ঠানমালা উপভোগ করুন। সম্মানিত সুধী, আমাদের মতুয়াদের অহংকার আমাদের মতুয়াদের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারক আমাদের সকলের শ্রদ্ধেয় স্যার ডক্টর অসীম সরকার মহোদয় এখানে উপস্থিত হয়েছেন। আমার শিক্ষাগুরুকে আমি সভক্তি প্রণাম জানাই। আরও উপস্থিত হয়েছেন ডক্টর সুজিত কুমার বালা, তাকেও সভক্তি প্রণাম জানাই। এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী, মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সম্মানিত সভাপতি, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদের সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট মিন্টু কুমার মণ্ডল। আরও উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ নিরোদ বরণ মজুমদার মহাশয়, আমাদের আর এক আলোকবর্তিকা গণমুক্তি পত্রিকার সম্পাদক, মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সম্মানিত সভাপতি মণ্ডলীর সদস্য, এই মন্দিরের প্রতিষ্ঠাকালীন যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট উৎপল বিশ্বাস। সম্মানিত সুধী, আপনারা বসে পড়ুন। আপনাদেরকে বিনম্রভাবে আমরা অনুরোধ করছি, সামনে রক্ষিত চেয়ারে আপনারা উপবেশন করুন, আমাদের অনুষ্ঠানমালা উপভোগ করুন এবং সমগ্র বিশ্বের মতুয়াদের আপনারা সামনে উদাহরণ সৃষ্টি করুন যে কিভাবে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির একটি সফল এজিএম সম্পন্ন করতে পারে, সেই উদাহরণটি আপনারা দিকে দিকে ছড়িয়ে দিন। একটি গণতান্ত্রিক কমিটির মাধ্যমে, ভক্তদের দ্বারা নির্বাচিত কমিটির মাধ্যমে কিভাবে একটি প্রাঙ্গণকে সাজিয়ে তোলা যায়, সর্বাংশে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, তারই নমুনা দেখিয়েছে বর্তমান কমিটি। আমি বর্তমান কমিটির সফল অর্থ সম্পাদক তাপস বসুকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সৎ ও নিরপেক্ষভাবে নিষ্ঠার সাথে সকল আয় ব্যয়ের হিসাব সম্পন্ন করে মন্দিরকে একটা গতিশীল অবস্থায় নিয়ে যেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি ধন্যবাদ জানাই মতুয়া কালীপদ মৃধা, সম্মানিত সভাপতি, মন্দির কর্তৃপক্ষ।
আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের গৌরব, আজকের বার্ষিক সাধারণ সভার শুভ উদ্বোধক মতুয়া মিল্টন বৈদ্য মহোদয়, সম্মানিত ট্রাস্টি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ও সিনিয়র যুগ্ম মহাসচিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আমরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আমরা জয়ধ্বনি এবং উলুধ্বনির মাধ্যমে তাকে স্বাগত জানাই। জয় হরিচাঁদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের মন্দিরের সফল সাধারণ সম্পাদক কর্মবীর নৃপেন্দ্রনাথ হীরা এবং সফল কার্যকরী সভাপতি মতুয়া সুমন মণ্ডল মহোদয় তাকে ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণে নিয়ে গেলেন এবং সকল ভক্তগণ সমবেতভাবে ডঙ্কা কীর্তনের মাধ্যমে তাকে স্বাগত জানালেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত শ্রদ্ধেয় মিল্টন দাদাকে আমাদের মাঝে পেয়ে। তাকে মন্দির পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ইতিমধ্যে দেখতে পেয়েছি কদমবাড়িস্থ মহামানব গণেশ পাগল সেবাশ্রমের সাবেক সভাপতি প্রণবকান্তি বিশ্বাস উপস্থিত হয়েছে, তাকে স্বাগত জানাই। দাদাকে কাছে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত ট্রাস্টি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ও সিনিয়র যুগ্ম মহাসচিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত নেতা, আমাদের সকলের আপনজন মতুয়া মিল্টন বৈদ্য। মতুয়া মিল্টন বৈদ্যকে উপবেশন করার জন্য অনুরোধ।